Hi everyone, welcome back to my another vlog. আজকে আমি একটা নতুন হোন্ডার ইফেক্টিভ ফিচার নিয়ে কথা বলার জন্য বের হলাম। হঠাৎ আজকে ক্যামেরাটা নিয়ে বের হতে হতে দেখি আমার ক্যামেরায় কিন্তু চার্জ নাই GoPro eleven। আজকে তাই চিন্তা করলাম আমার ব্যাগে একটা এই যে ইউএসবি থ্রি পোর্ট রয়েছে, ডাবল USB-C পোর্টের, অর্থাৎ দুই দিকে USB c, এটা দিয়ে আমি কিন্তু অন ক্যামেরা রেকর্ডিং করতেছি, প্লাস হলো এটা দিয়ে আমি চার্জিং ইউজ করতেছি। মানে এটা দিয়ে আমার কম ইয়ার থাকে গাড়ি থেকে, অর্থাৎ বাইক থেকে, এই যে বাইক থেকে আমি ক্যাবেলের মাধ্যমে কিন্তু চার্জ দিচ্ছি এবং আমি রেকর্ডিং করতেছি, অর্থাৎ আমি একসঙ্গে দুটো কাজ করতেছি। আগে আমার হঠাৎ ব্যাটারিতে চার্জ শেষও হতো, আমি কিন্তু এখন বাইকের চার্জ দিয়ে আমি আমি ক্যামেরা অন রেখেছি এবং আমি ভিডিও করতেছি। আসলে আমার এই হঠাৎ কেন জানি মনে পড়লো যে আমার তো ক্যামেরাগুলো এক বছর থেকে, ক্যামেরার ব্যাটারিগুলো এক বছর থেকে ইউজ না করে কেন জানি ব্যাটারিগুলো বসে গেছে। যখন আমি ফোর কে রেজুলেশন দিয়ে আমি ভিডিও করতেছিলাম তখন প্রায় দশ পনেরো পার্সেন্ট চার্জ দেওয়ার পরে ব্যাটারি ব্যাটারিগুলো লোড নিতে পারে না, যার ফলে ব্যাটারিগুলো বন্ধ হয়ে যাচ্ছে। বাট এখন আমার জন্য একটা ইফেক্টিভ ফিচার হয়ে গেছে যে এই যে nx two hundred দিয়ে চার্জ দিচ্ছি, প্লাস হলো রেকর্ডিং করতেছি। ব্যাটারি ছাড়াও আমি এটা এখন ক্যামেরা ফোর কে রেজুলেশনে ভিডিও করতে পারবো যে কোনো মুহূর্তে। জাস্ট এই ক্যাবেলটা ওয়ান মিনিট প্রয়োজন, তাহলে সবকিছু সমাধান। খুব ভালো লাগতেছে। আসলে এটা আমার জানা ছিল না যে আমার এই যে অ্যাডাপ্টার দিয়ে চার্জ প্লাস রেকর্ডিং দুটো একসঙ্গে হবে। প্লাস আমি একদিক দিয়ে চার্জ দিচ্ছি, চার্জিং এ পোর্টে লাগাই রাখছি, আর একদিক দিয়ে অন ক্যামেরা রেকর্ডিং করতেছি। যদিও বা এটা ঠিক না, একটু প্রেসার পড়ে ব্যাটারির ওপরে এবং ক্যামেরার ওপর, কিন্তু আমার এমার্জেন্সি সিচুয়েশনে ভিডিও রেকর্ড করতে হলে আমার এটা খুব ভালো কাজ করবে, যার একটা ফলশ্রুতি আমি এখন দেখতে পাচ্ছি। যাক, ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। এখন যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় ব্যাটারি শেষ হলেও আমি কিন্তু ভিডিও করতে পারবো। আপনাদের আজকে আমি কেন ক্যামেরা নিয়ে বেরোছিলাম একটা রেজাল্ট দেওয়ার জন্য। কালকে আমি প্রায় একশো ষাট কিলোমিটার রান করছি একটা লং ট্যুর। এক ভাই বলছিল যে ভাই লং ট্যুর করার পরে আপনি একটা একটা কমফোর্ট এবং এর খারাপ ইফেক্ট দিকগুলো একটু আলোচনা করবেন। তাই আমি আজকে একটু ভাবলাম যে একটা ভিডিও করি। হতে হতেই ক্যামেরা বন্ধ হয়ে যাচ্ছিল। যাই হোক, এখন পজিটিভ, ফার্স্ট পজিটিভ হলো যারা আমরা মোটো ব্লগিং করি তাদের জন্য একটা খুব ভালো হলো nx two hundred। সুন্দর চার্জ দেওয়া যাচ্ছে এবং অন রেকর্ডিং ক্যামেরা রেকর্ড হচ্ছে।
যার ফলে এটা একটা ভালো হবে মোটোব্লগিং এর জন্য একটা বেস্ট চয়েস হবে nx two hundred এখন ফার্স্ট বলতেছি। সেকেন্ড ফিচারের যদি কথা বলি, এখানে তো একটা ভালো এফেক্টিভ ফিচার আছে যে side stand cut off switch রয়েছে, অর্থাৎ সাইড স্ট্যান্ড থাকলে এটা অফ হয়ে যাবে। থার্ড কমফোর্টের দিক দিয়ে বলি যে হ্যান্ডেল বার, হ্যান্ডেল বারের পজিশন থাকলে কোমরে অতটা ব্যথা করে না। আমি কালকে প্রায় একশো ষাট কিলোমিটার লং ট্যুর করার পরও আমার কিন্তু বাসায় এসে সেরকম কোনো একটা খারাপ লাগেনি, অর্থাৎ কোনো কোমরে ব্যথা উঠেনি। তাহলে এটা বলতে পারি একটা ভালো একটা বাইকের কন্ডিশন বা ভালো বাইকের একটা বৈশিষ্ট্যের মধ্যে এটা পড়ে। আর যদি বলি এর সাসপেনশন, সাসপেনশন আস্তে আস্তে মোটামুটি সফট হওয়া শুরু করেছে, তাহলে বলা যায় সাসপেনশন নিয়েও কষ্টকর নাই। কিন্তু বাট আমাকে একটা জিনিস প্যারা দিয়েছে, এটা আপনারা যারা nx two hundred এর ইউজার আপনারা সবাই কমেন্ট করবেন, আর যদি কারো জানা থাকে অবশ্যই জানাবেন আমাকে। খারাপ দিকটা হলো যে এটার গিয়ার শিফটিং এ খুব কালকে খুব কষ্ট হচ্ছিল, বলতে কি বারবার লক হয়ে যাচ্ছিল, মানে আটকে যাচ্ছিল গিয়ার ডাউন করতে গিয়ে। আর এটার সমাধান আমি একাই পেয়ে গেছি। যদি আপনার ভাই ক্লাস এক ক্লাস ঢিল হয়ে যায় এবং বেশি টাইট থাকে, ক্লাস যদি ঢিল হয়ে যায় বারবার এই সমস্যাটা ফেস করবেন আপনারা। কিন্তু বেশি ক্লাস টাইট থাকলে এটা একবারও ফেস করবেন না, কিন্তু বেশি ক্লাস টাইট থাকলে আপনার ক্লাস প্লেট, হোন্ডার ক্লাস প্লেটের সমস্যা হয়ে যাবে, ক্লাস প্লেট খুব কমেতে আপনার ক্ষয়ে যাবে। তাই বলছি মিডিয়াম কন্ডিশনে যদি আপনি রাখেন তাহলে আপনি দুইটা পজিটিভ সাইডে পাবেন। হঠাৎ দু একবার এটা ফেস করতে পারেন, কিন্তু ঘন ঘন পাবেন না। তাহলে অবশ্যই আপনাদের ক্লাসটার উপর নির্ভর করতেছে আপনার এই গিয়ার শিফটিং ডাউনের সময় লক হয়ে যাওয়া, মানে আটকে যাওয়া। খারাপ দিকের মধ্যে আমি এই বাইকের মাইলেজের কথা যদি বলি, এটা খারাপ দিকের মধ্যে পড়বে না। মাইলেজ আমি ওভারঅল ফোরটি প্লাস পাচ্ছি, কালকে আমি হাইওয়েতে প্লাস ফোরটি থ্রি প্লাস পেয়েছি। তাহলে অবশ্যই বলা যায় নির্দ্বিধায় এটা একটা ভালো বাইকের মধ্যে বৈশিষ্ট্য পড়ে, এবং সিটি রাইড এবং হাইওয়ে রাইড দুটাই করার জন্য। আর আমি আপনারা কি বলবেন, nx two hundred কেনার পর থেকে আমি সবচেয়ে বেশি রাইড করতেছি গ্রাম অঞ্চলে, ভাঙ্গাচোরা রাস্তায়। আমাদের বাংলাদেশের যে রোডগুলো সবচেয়ে বাজে রোড, এই রোডগুলোতে এই বাইক যদি টলারেন্স করতে পারে তাহলে আমি ওভারঅল মনে করি সিটি রাইডের মধ্যে বেস্ট হলো nx two hundred. কারণ আমি যেখানে জব করি, যে সিট পটেটো প্রোডাকশন প্রজেক্টে অ্যাসিস্ট্যান্ট প্রোডাকশন ম্যানেজার হিসাবে বোদা পঞ্চগড়ে, দেখেন সামনেও কত খাল, মানে রাস্তাগুলো এদিকে পঞ্চগড় এমনিতে একটা অবহেলিত জেলা বলা যায়, কারণ এখানে অতটা উন্নত হয়নি, আর রাস্তাঘাট সেরকম উন্নত নাই। দিনাজপুর পঞ্চগড়ের সেম অবস্থা, হয়তোবা এখন সরকার চেঞ্জ হলে আমরা আশা করি ভালো কিছু একটা আসবে। কিন্তু এই রাস্তায় nx two hundred নিয়ে আমার রাইড করা অভিজ্ঞতা আসলেও একটা অন্যরকম অভিজ্ঞতা। এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে যে nx two hundred একটা আমার কমফোর্ট বাইক দিচ্ছে, ফিল দিচ্ছে, ওভারঅল বলতে পারে আলহামদুলিল্লাহ। তাই বলা যায় আপনারা যারা nx two hundred কিনতে আগ্রহী ওভারঅল কিনে নিতে পারেন, এটা নিয়ে কোনো দ্বিমত নেই আমার।
এগুলো আমার ডান দিকে, এগুলো সব আমার আলুর প্রজেক্টের কন্ট্রাক্ট করার। অনেক সুন্দর এই মাঠটি, একদম ফুললি একটি মাঠ আমাদের লাঙ্গলগ্রাম ব্লক, আমাদের সুপ্রিম সিড কোম্পানি লিমিটেডে। এক ভাই শয়তানি করতে সালাম দিচ্ছে। যাই হোক, আমরা আশা করি আশা করি আপনারা N X two hundred নিয়ে যদি কোনো অভিযোগ বা কোনো ক্লেম থাকে অবশ্যই জানাবেন। আমি বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের সবকিছু শেয়ার করব। লাগে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।